কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে। সেই অসুবিধাটার জন্য আপনারাই বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা। স্বর্গে, সঞ্জয়বাবু, স্বর্গে একটা অসুবিধা আছে। সেটা হচ্ছে কি, যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে, স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না। ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে, কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না। ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন, ওই সরোবরে নদীতে যে স্রোতস্বিনী ধারা আছে, ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না। তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে, ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে। ফলে স্বর্গেও শান্তি নেই। আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে, এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গেও শান্তি নেই, স্বর্গেও শান্তি পাবেন না। এক, ওখানে 18 বছরের যুবক হবেন, জন্মাবেন, রোগগ্রস্ত হবেন, তারপর অবশেষে 10,000 যেদিন পূর্ণ হবে, তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে, গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে। সঞ্জয় বাবু, দীপক বাবু, 10,000 বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বে। ওখানে তিন দশা, তার মানে যৌবন প্রাপ্ত হবেন, রোগগ্রস্ত হবেন, 10,000 বছর পূর্ণ হলে মরে যাবেন। এবার কয়বার মরলেন? টেকেরহাটে মরবেন, দিগনগরে মরবেন, নরকে গিয়ে শাস্তি ভোগ করবেন, স্বর্গে গিয়ে যত হাজার পুণ্য সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গ সুখ, তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন। এবার মরবার পরে কি করবেন? যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে। এই বর্ণনাগুলো, নামার বর্ণনাগুলো, জন্মান্তরের বর্ণনা ভগবদ্গীতার প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়, পদ্মপুরাণের উত্তরখণ্ডে, বিভিন্ন পুরাণাদিতে রয়েছে। এরপর আপনারা কিভাবে এই জগতে আসবেন, ওই পাঁচটি বস্তু নিয়ে। মন, আপনার মন আছে? সঞ্জয় বাবুর মন আছে? মন, বুদ্ধি, অহংকার, জীবাত্মা, পরমাত্মা, এই পাঁচটি নিয়ে আবার সূক্ষ্ম দেহে এই পৃথিবীতে আসবেন। বায়ুতে ভেসে বেড়াবেন, বৃষ্টির তোড়ে, ঝড়ের হাওয়ায় নিচে নেমে আসবেন। যদি আপনি ঘাস হয়ে জন্মান, এই ঘাস যদি ছাগল গরু খেয়ে নেয়, সেই জন্মে আপনি ছাগল গরুর পিতামাতা, আপনার ছাগল পিতামাতা গরু পিতামাতা হবে, আপনি তাদের বীর্যে রূপান্তরিত হয়ে তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করবেন। আপনার জীবাত্মা পরমাত্মা রূপী যেকে আশ্রয় করে আপনি আছেন, সেটা যদি নদীতে পড়ে, আর নদীতে পড়ে যদি কুমিরের পেটে ঢুকে পড়েন, সেই জন্মে আপনার পিতামাতা কুমির হয়ে জন্মান, কুমির, আপনি তাদের সন্তান। আপনি মাছের পেটে ঢুকেছেন, সেই জন্মে আপনার মাছ হয়ে জন্মাতে হবে। আপনি গাছ হয়ে জন্মিয়েছেন ভূপৃষ্ঠে পতিত হয়ে, প্রয়োজনে মানুষের আপনার গড়া কেটে টুকরা টুকরা করে আগুনে দাহ করবে, মানুষ ডাল কেটে নিয়ে যাবে, আপনি কিচ্ছু বলতে পারবেন না বাবা, বড় অসহায় হয়ে যাবেন। আপনি পুকুরের মাছ হয়েছেন, জীবন্ত আপনার কই মাছ হয়ে জন্মেছেন, আঁইশ ছোলানো হবে, ছটফট ছটফট করবেন। যেই মা আপনাকে আপনার দেহের আঁইশ ছোলাবেন, তাকে আপনি মিনতি করে বলতে পারবেন না, "মাগো, দয়া করে ধারালো বটিটা আমার গলায় লাগিয়ে দিও না, বড় অসহায় হয়ে যাব মা, আমরা বড় অসহায়।" ছাগল হয়ে জন্মিয়েছেন, জীবন্ত আপনার গলা কেটে চামড়া ছুলিয়ে আপনার হাড় গোড় মাংস চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে।
আর এগুলো অন্য কেউ নয়, আপনার বংশের কেউ এসেছে আপনার বাড়িতে ছাগল হয়ে, আর সেই ছাগলের আপনার বংশের, আপনার ঠাকুর দিদা ঠাকুর দিদির ছাগল হয়ে এসেছেন, আর তাদের ধরে ধরে আপনি খাচ্ছেন। এইভাবে জন্ম জন্মান্তরে নিজেদের দ্বারা ভক্ষিত হবেন, আত্মীয় স্বজনদের দ্বারা। বাড়িতে মশা হয়ে জন্মিয়েছেন, ওটা হয়তো আপনার কোনো আত্মীয় শ্বশুর শাশুড়ি এসেছে, এক থাপ্পড়ে মেরে দিলেন। জীবনের পরমায়ু কতটুকু? বড় অসহায়, অসীম সময়ের জন্য আমরা খালি একা হয়ে ঘুরে বেড়াবো, একা, বড় একা হয়ে ঘুরে বেড়াবো।
আল্লাহ বলেন, আমি আমার মুমিন নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যা না কোনো চোখ দেখেছে, না কোনো কান তার আওয়াজ শুনেছে, না কোনো মানব হৃদয় সেটা কল্পনা করতে পারে। কোনো মানব হৃদয় কল্পনাও করতে পারবে না জান্নাত কতটা সুন্দর হতে পারে, কতটা আরাম আয়েশের জায়গা হতে পারে। যে রব এই জমিনকে এত সুন্দর করে তৈরি করেছেন, আসমানটাকে এত সুন্দর করে তৈরি করেছেন, পাহাড়গুলোকে এত রং বেরঙে নানানভাবে সুন্দর করে তৈরি করেছেন, যার ক্ষমতা এত ব্যাপক, গ্রহ নক্ষত্র সবকিছু তৈরি করেছেন, সেই রবের আপ্যায়ন কত বড় হতে পারে একবার চিন্তা করে দেখুন। এবং সেই আপ্যায়নের সর্বসন্তুষ্টির যে রূপটা সেটাই হচ্ছে জান্নাত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে দিয়ে থাকবেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল বাকারার 2 নম্বর সূরার 82 নম্বর আয়াতে বলেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। জান্নাত থেকে একজন মুমিন ব্যক্তির বের হতে হবে না, সে জান্নাতে অনন্তকাল থাকবে। অনন্তকাল শুরু হবে, কোনো শেষ হবে না, অনন্তকাল চলতেই থাকবে, সেই নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। এবং মানুষ জান্নাতে যা চায় সে তাই পাবে। এই কথা পবিত্র কোরআনে সূরা কাফ 50 নম্বর সূরার 34-35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে যা চাবে তাই পাবে, আল্লাহর পক্ষ থেকে আরো বেশি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আস-সিজদা 32 নম্বর সূরার 17 নম্বর আয়াত উল্লেখ করেন, কোনো ব্যক্তি জানে না তার কৃতকর্মের কারণে তার চোখ জোড়ানো কি জিনিস তৈরি করে রাখা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছেন যেটা কোনো চোখ দেখতে পায় না এখন পর্যন্ত, কল্পনাও করতে পারবে না সেটা কেমন হতে পারে। জান্নাতে মানুষ যা চাবে সে তাই পাবে। কোনো জান্নাতি ব্যক্তি যদি চিন্তা করে সে একটা ফল খাবে, সেই ফল অটোমেটিক তার কাছে চলে আসবে। জান্নাতে অসংখ্য ফলের গাছ থাকবে। কোনো ব্যক্তি কোনো ফল যদি খেতে চায়, সেই ফল অটোমেটিক তার কাছে চলে আসবে, গাছ অটোমেটিক তার দিকে নুয়ে পড়বে। কোনো ব্যক্তি যদি চিন্তা করে আকাশ থেকে একটা পাখি উড়ে যাচ্ছে, সেই পাখিটার মাংস যদি সে খেতে পারতো, সেই মাংস পাখির অটোমেটিক ভুনা হয়ে তার কাছে চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কোনো মানুষকে কোনো কষ্টই দিবেন না, সে যা চাবে তাই পাবে। আল্লাহর পক্ষ থেকে এত বড় মেহমানদের, এবং এটা অনন্তকাল চলতে থাকবে। কোনো মুসলিম, কোনো মুমিন জান্নাতে গিয়ে কখনোই বের হবে না। জান্নাত একটা অনন্তকালের আবাসস্থল এবং এটা আল্লাহর সন্তুষ্টির সর্বোচ্চ আপ্যায়ন।
সো জান্নাত সম্পর্কে ইসলাম আমাদেরকে যে ধারণাটা দেয়, এটা আমাদের জন্য আসলেই খুবই আনন্দের, এবং আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা একসময় জান্নাতে যাব এবং আল্লাহ তাআলার দিদার লাভ করব। জান্নাতের সবচাইতে আনন্দময় মুহূর্ত হবে যখন মানুষ রব আল্লাহকে সরাসরি দেখতে পাবে, এবং সেটা শুধু জান্নাতেই সম্ভব, পৃথিবীতে কখনোই সম্ভব না। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতবাসী করেন, আমিন।